হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শীতের সকালে একটু হাঁটতেছি রাস্তায়, দেখেন অনেক কুয়াশা, এই অনেক কুয়াশা পড়তেছে শীতের সকাল। দেখছেন খুব কুয়াশা, ঠান্ডা, তারপরেও হাঁটতেছি। সকালে হাঁটাটা অনেক উপকারী, যেহেতু বাড়িতে এসছি সেহেতু একটু হাঁটি, বাসার সবাই মিলে হাঁটতেছি এখন। রাস্তায় অনেক কুয়াশা, দেখছেন সকালে অনেক কুয়াশা পড়তেছে, ঠান্ডাও আছে একটু। এখন এই অবস্থা রাস্তার। কে কে আমার মতো সকালে এভাবে হাঁটেন কমেন্টে জানিয়ে যাবেন। অনেক কুয়াশা, দেখছেন ভোরের এই স্নিগ্ধ সকালটা আসলে শরীরের জন্য অনেক উপকারী। আমরা তো হাঁটি না মেবি। এই দেখছেন অনেক কুয়াশা রাস্তায়, ঠান্ডাও আছে একটু হালকা, অত বেশি না। এই হচ্ছে অবস্থা আজকের সকালের দৃশ্য।